আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রয়েছে চৌবাড়িয়া হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে হাটটি অবস্থিত। আজ হচ্ছে আঠারোই জুলাই দু হাজার পঁচিশ। মাশাআল্লাহ সুন্দর সুন্দর শাহিওয়াল বাচ্চা আমরা দেখতেছি। বাচ্চাগুলো একটু দেখবো এবং হালকা করে দাম দরে ধারণা করব এবং ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে এই বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর। এটা কার? আপনার। কত এটা চাওয়া দাম?
চা দাম ভাই পঁচাশি,
পঁচাশি হাজার। কত দাম বলছে এই বাচ্চাটা?
বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর।
বাজার কম,
বাজার কমা। পঁচাত্তরের নিয়ত নাকি ছাড়া?
ওই পারে যেতে হবে, এটা চিন্তা ভাবনা।
মাশাআল্লাহ বাচ্চা এইটার মধ্যে এই বাচ্চাটা কিন্তু সুন্দর।
সাইকেল বাচ্চা,
ওইটা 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 ওই বাচ্চাটা ভালো। হ্যাঁ লম্বা বেশি, পঁচাত্তর আটাত্তর এরকম দর্শক দাম দর এইগুলোর। তো চৌবাড়িয়া হাট থেকে আমরা ভালো ভালো বাচ্চাগুলো দেখাই। প্রচন্ড গরম, আর গরমের কারণে আহ ভাই ভালো আছেন? কত ভাই এটা? কত এটা চাচ্ছেন? একশো পাঁচ। হ্যাঁ বয়স আনুমানিক দশ, এক বছরে হয়ে গেছে মনে হয়। একশো পাঁচ চাওয়া। কত দাম বলছে ভাই? নব্বই। মাশাআল্লাহ এই বাচ্চাটাও সুন্দর। ভাই কিনা হলো নাকি এটা?
না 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 না,
কত এটা চাচ্ছে? কত?
চা বিরাশি।
বিরাশি হাজার। ছোট বাচ্চার দাম বেশি বড় থেকে। হ্যাঁ প্রচুর পরিমাণে আমদানি রয়েছে দর্শক। আমরা ধীরে ধীরে একটু করে দেখাই ষাঁড় বাচ্চাগুলো, যাতে করে আমাদের এলাকার বাজার দরটা বুঝতে পারেন দর্শক। ভাই বাচ্চাটা কত এটা? ছিয়ানব্বই যাচ্ছে না? ছিয়ানব্বই হাজার চাওয়া দাম দর্শক। ছিয়ানব্বই চাওয়া দাম। কত বলছে ভাই এটা? আশি বিরাশি। বাচ্চা কিন্তু সুন্দর আছে। আশি বিরাশি বলছে। ভাই এটা কত? একশো পাঁচ চাওয়া দাম। বাচ্চা কিন্তু লম্বা আছে মাশাআল্লাহ। আসলে প্রচন্ড ভিড়, ভিড়ের কারণে আমরা সঠিকভাবে হয়তো দেখাইতে পারতেছি না, একটু কষ্ট করে দেখে নিতে হবে দর্শক।
এই লাল গরু কিলো
মাশাআল্লাহ, এই বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, সোটাম দেহের। দেখি ভাই একটু, এটা কিন্তু বিশ বিশ পঁচিশ এগুলো বেচা কিনা, দাম চাবে মোটামুটি এক লক্ষ পঁয়তাল্লিশ। সবগুলোই হলো মিডিয়াম আর কি। ভাই ভালো আছেন? এই বাচ্চাটা কত ভাই? এটা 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 কত? এটা এক লাখ ছত্রিশ, এক লাখ ছত্রিশ।
আশি বিরাশি পঁচাশি।
বেচা দাম কত ভাই এটা?
বাছুর ভালো,
আলোচনার মাধ্যমে। হ্যাঁ, এক লক্ষ ছত্রিশ হাজার চাওয়া দাম দর্শক, বাচ্চা একশো একশো।
বাছুর ভালো।
ভাইয়ের যে কালেকশন গুলো মোটামুটি ভালো কালেকশন আছে। এগুলো তো দাঁতে নাই না ভাই? দাঁতে নাই না? দাঁতে নাই। বিশ পঁচিশ এইরকম আর কি, এক লাখ বিশ পঁচিশ এইরকমের মধ্যে কিন্তু সবগুলোই।
বেটা গরু কিনে হেনে বেটার বাপ কিনেছে গরু, টাকা দিয়েছে বেটার বাপ।
জোড়া কত ভাই? দুইশো দশ। হ্যাঁ, কত বলছে? একশো পঁয়ষট্টি পর্যন্ত।